স্টার্ট।
হাই বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন জিনিস। সেটা হচ্ছে আজ আমার বাড়িতে একটা পার্সেল এসেছে। কই দাও দেখি পার্সেলটা। দেখো বন্ধুরা, এই পার্সেলটা এসেছে। এটা এখনও আমি কাটিনি, তো এটা আমি এখন কাটবো, তোমাদের সামনেই ওপেন করছি। দেখো, হাতের কাছে যেটা ছিল সেটা দিয়েই কাটছি। দেখি এটা কিরম এসছে, দিয়ে তোমাদেরকেও দেখাবো তারপর। আর কাটতে কাটতে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার কিন্তু এর আগেও এটা আছে বাড়িতে, কিন্তু সেটা অনেক দিন ইউজ করছি, করার ফলে কি হয়েছে বলো তো, সেটা একটু প্রবলেম হয়েছে, কারেন্ট হয়ে যাচ্ছে মাঝে মাঝে, সেই জন্য আবার এটা নতুন নিয়েছি। যদিও এটা আমাদেরকে আমাদের শাশুড়ি মা গিফট করেছে, আর আগেরটা আমার বাবা আমাকে দিয়েছিলেন। তো দেখা যাক শাশুড়ি মায়ের গিফটের জিনিস কেমন হয়েছে। হ্যাঁ, আগেরটার থেকে এটা একটু ছোট হয়েছে সাইজটা। আমার যেটা আছে সেটা একটু বড়, এটা একটু সাইজটা ছোট। আর এটা হচ্ছে এই কোম্পানি, দেখো এই কোম্পানি। এর মধ্যে চা হবে, ডিম সিদ্ধ হয়, ম্যাগি হয়, আর কফি টফিও হয়, জল গরম হয়। বিশেষ করে আমার বাবুর জল গরম করার জন্য আমি এটা ইউজ করি। আমার আগেরটাও তোমাদেরকে আমি দেখাবো। আর এর সঙ্গে একটা বিশেষ জিনিস এসেছে, সেটা হচ্ছে এই ওয়াটার বোতলটা, যেটা আমার খুব পছন্দ হয়েছে। এটা এরম করে এটা ঠান্ডা থাকবে জল, দেখো। তো বলো, এটা দুটোই থাকবে।
ঠান্ডা বা গরম দুটোই থাকবে,
ভেতরটা স্টিলের। এই যে, এটার দামটা কত নিয়েছে জানো?
657 টাকা।
657 টাকা পড়েছে। তার মধ্যেই দুটো হয়েছে, এই বোতলটা আর এই কেটিলটা, ইলেকট্রিক কেটিল। তো এটা আমি দেখি জল গরম হচ্ছে কি না। দেখো বন্ধুরা, এটা আমার আগে ছিল এই কোম্পানি, এটা একটু লম্বা, তোমাদের যে বললাম। দেখো বন্ধুরা, এই দেখো চালু করে দিলাম। এটা হচ্ছে অন অফ করার সুইচ।
করো।
আর এর ভেতরে দেখো জল দিয়েছি, দেখি এবার গরম হয় কি না।
এই তো হচ্ছে। হ্যাঁ, এই অন অফ করে দিলাম। এই সুইচটা দিলে অন আর অফ হবে। এই যে লাল আলো জ্বলছে, চালু হলে আলোটা জ্বলবে আর বন্ধ হলে জ্বলবে না। এই দেখো জল ফুটছে মনে হয়। হ্যাঁ, এই তো জল ফুটছে। দেখো 1 সেকেন্ডও লাগলো না, জল ফুটে গেল। যদিও জলটা কম, এটা কিন্তু 1.5 লিটারের, তাই তো? হ্যাঁ, এটা 1.5 লিটারের। তো এটা ভালো লাগলে তোমরাও কিন্তু কিনতে পারো। আমি এটা অ্যামাজন থেকে নিয়েছি, এটা ফ্লিপকার্টেও আছে। তো তোমাদের যা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করো। আমার এই প্রোডাক্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো। বাই, টাটা, শুভরাত্রি।